রবিবার দুপুরে 6 নম্বর বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে প্রচারে আসেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি প্রথমে কুমারগঞ্জ, পরে বালুরঘাট শহরের টাউন ক্লাব ময়দানে আসেন। নির্বাচনী প্রচার সভা থেকে বিজেপির বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন তৃণমূল সুপ্রিমো। কুমারগঞ্জে তিনি তার ও অভিষেকের প্রাণ সংশয় প্রকাশ করেন। তিনি বলেন, ওরা আমাকে ও অভিষেককে টার্গেট করেছে। অপরদিকে বিএসএফ কে দিয়ে ভোট প্রচার করাচ্ছে বিজেপি বলে বালুরঘাট লোকসভা মঞ্চ থেকে অভিযোগ করেন তিনি। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বিভিন্ন জেলা বিজেপি বিএসএফ দ্বারা সাধারণ মানুষকে ভয় দেখিয়ে জোরপূর্বক বিজেপিতে ভোট দেওয়ার জন্য বাধ্য করছে এবং বিজেপির হয়ে প্রচার চালাচ্ছে। এদিন বালুরঘাটের নির্বাচনী সভা মঞ্চ থেকে তিনি একটি এফআইআর কপি হাতে তুলে নিয়ে জানান, বিগত 19 তারিখে বিএসএফ এর গুলিতে আহত হয় গঙ্গারামপুর ব্লকের অশোকগ্রাম এলাকার এক তৃণমূল কংগ্রেস কর্মী। দুমুঠা বিএসএফ ক্যাম্পের 91 নম্বর ব্যাটালিয়নের বিএসএফদের বিরুদ্ধে এই অভিযোগ দায়ের করা হয়েছে থানায় বলে জানান মমতা বন্দ্যোপাধ্যায়। আফতাবউদ্দিন মিয়া নামক এক গ্রামবাসীর অভিযোগ করেন, 19 তারিখ দুপুর 12টার সময় হঠাৎ করেই 4-5 জন বিএসএফ জওয়ান তাদের গ্রামে ঢোকে। গ্রামের কৃষকেরা, মহিলারা সেই সময় মাঠে কাজ করছিল। তাদের মাঠ থেকে ডেকে নিয়ে গিয়ে বিজেপিতে ভোট দেওয়ার জন্য চাপ সৃষ্টি করতে থাকে বিএসএফ বলে অভিযোগ। ঠিক সেই সময় গ্রামের উপপ্রধান সেখানে উপস্থিত হওয়ায় ঘটনার প্রতিবাদ করায় বলে জানা যায়। তৎক্ষণাৎ বিএসএফ তাদের হাতে থাকা বন্দুক এবং লাঠি দিয়ে গ্রামবাসীদের বেধড়ক মারধর করে রক্তাক্ত করে দেয় বলে অভিযোগ ওঠে। গ্রামবাসীদের অভিযোগ, বিএসএফ হুমকি দেয় বিজেপিকে ভোট না দিলে তারা সকলকে গুলি করবে। ঘটনার প্রতিবাদ করায় ইয়াসরাফিল আলী নামক এক যুবককে উদ্দেশ্য করে গুলি চালায় বিএসএফ বলে অভিযোগ গ্রামবাসীদের। ঘটনায় আহত যুবক রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। গ্রামবাসীরা তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে প্রথমে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসে। সেখানে ওই যুবকের শারীরিক অবস্থার অবনতি হলে তাকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে বালুরঘাট নির্বাচনী সভা করতে এসে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করে বলেন, বিজেপিকে ভোট দেওয়ার জন্য বিএসএফ জোরাজুরি করতে থাকে গ্রামবাসীদের সঙ্গে। এমতো অবস্থায় এলাকার তৃণমূল কংগ্রেস কর্মীদের সঙ্গে বিএসএফ এর কথা কাটাকাটি হয়। তখনই এলাকার এক যুবককে গুলি করে বিএসএফ। বিজেপি বিএসএফ কে দিয়ে ভোট করাতে চাইছে বলে বিজেপিকে কটাক্ষ করে তৃণমূল সুপ্রিমো। তিনি বলেন, এই ঘটনা নিয়ে তিনি নির্বাচন কমিশনের কাছে সরব হবেন। মঞ্চ থেকেই তিনি পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ও ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রকে এই ঘটনা নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হওয়ার জন্য নির্দেশ দেন। তৃণমূল সুপ্রিমো আরও বলেন, বাংলায় তিনি বিএসএফ এর অন্যায় অত্যাচার সহ্য করবেন না। এর আগে মুর্শিদাবাদ, কোচবিহার এবং দক্ষিণ দিনাজপুরের হিলিতে বিএসএফ একাধিক জায়গায় অত্যাচার করেছে, এই কথা তুলে ধরেন তিনি।
আমি একটা পুলিশের এফআইআর পেলাম বিএসএফ এর বিরুদ্ধে 19 তারিখ মানে তো গতকাল, গত পরশু দিন, সরি, আমাদের একটি ভাই, তাকে বিএসএফ গুলি করে দিয়েছে। আগেও শীতলকুচিতে চারজনকে গুলি করে মেরেছিল, তারপরেও মুর্শিদাবাদে মেরেছে, তারপরেও তো আগের বার হিলিতে ভোটার লাইন সামলাচ্ছিল, এগুলো করতে দেবেন না।
অনেক জায়গায় আমি কুচবিহারে শুনেছি গ্রামের রাস্তা বন্ধ করে দিয়ে বলেছে ভোট দিতে যাবেন না। এগুলো মানুষ যেন বলেন আমার অধিকার আমি প্রয়োগ করবো। ও যদি দেখে ভোট দিতে দিচ্ছে না, কাউকে না কাউকে ফোন করে জানাবেন, অ্যাডমিনিস্ট্রেশন আপনাকে ব্যবস্থা করে দেবে। এটা ইলেকশন কমিশনের নিয়ম আছে। এই দেখুন, আমার কাছে কমপ্লেন আছে, আফতাবউদ্দিন মিয়া কমপ্লেন করছে যে 19 তারিখে দুপুর 12টার সময় আমাদের গ্রামে হঠাৎ করে 4-5 জন বিএসএফ ক্যাম্প ব্যাটালিয়ন থেকে বেরিয়ে বিএসএফ ঢুকে পড়ে। উক্ত সময় আমাদের গ্রামের মহিলারা ও লোকজন মাঠে কৃষিকার্য অবস্থায় ছিলেন। বিএসএফরা আমাদের লোকজনকে ডাক দিলে কিছু লোক তাদের কাছে যায়, তারা বিজেপিকে ভোট দেওয়ার জন্য চাপ। ভালোভাবে কাজ করুন, ঘরে খাওয়া খাইয়ে দিয়ে আসবো। ভালো করে কাজ করুন, বিয়েতে মায়েরা নিমন্ত্রণ করে খাওয়াবেন। ভালো করে দেশ রক্ষা করুন। যখন গরু পাচার হয় তখন কি করেন? আমাদের নামে দোষ দেন, আপনাদের দায়িত্ব তো গরু রক্ষা, আমাদের দায়িত্ব নয়। কেন উত্তরপ্রদেশের গরু বাংলায় আসবে? কেন উত্তরপ্রদেশ থেকে গরু এসে বিহার থেকে এসে বাংলায় ঢুকবে আর বিএসএফ টাকা খাবে আর তৃণমূলকে চোর বলবে?
সভা শেষে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র সাংবাদিকদের জানান, তারা ইলেকশন কমিশনের কাছে অভিযোগ জানাবেন।
গঙ্গারামপুর ব্লকের 11 নম্বর অশোকগ্রাম অঞ্চল যেটা আছে, সেখানটায় যে বর্ডার আছে দোমুঠা ফরিদপুর, সেই দোমুঠা ফরিদপুরে সেইখানটায় দুপুরবেলা বেলা 1টার দিকে গুলি চালিয়ে দিয়েছে বিএসএফ। এবং সেখানটায় অভিযোগটা তো মুখ্যমন্ত্রী পড়েই শোনালো, আপনারা শুনলেন যে সেখানটায় কিছু বিজেপির মানুষ, তারা হচ্ছে বেশি ছিল না, 7-8 জন খুব বেশি হলে, তারা এসে ই করছিল, প্রচার করছিল, বিএসএফ ওদের গাইড করছে। সেখানটায় কিছু লোক বিরোধিতা করে। ওখানটায় আমাদের যারা লোক ছিল, অঞ্চলের উপপ্রধান ছিল, অন্যান্যরা ছিল, তারা বাধা দিয়েছে যে আপনারা ওদের সঙ্গে কেন থেকে আপনারা এইসব প্রচারের মধ্যে আসছেন। সেইটা নিয়ে তর্কাতর্কি হয়। প্রথমে একটু তর্কাতর্কিতে একটু ধাক্কা টাক্কা আর কি হয় বোঝা গেছে, যা যেটুকু আমি শুনেছি। তাতে হচ্ছে তখনই মারধর আরম্ভ করে। তখন এই উপপ্রধানেরা রুখে দাঁড়ায়। এই উপপ্রধান ওরা রুখে দাঁড়ানোর পরেই তারপরে ফায়ারিং ওপেন করে এবং তাতে এই ছেলেটার সঙ্গে সঙ্গে ওখানটায় যে আমাদের,
তো মুখ্যমন্ত্রী কি নির্দেশ দিয়ে গেলেন?
কি নাম?
ওর নাম হচ্ছে ইসরাফিল,
ইসরাফিল।
আহত কজন? গুলিতে আহত কজন?
গুলিতে একজন, একজনের মারধর করা হয়েছে, এ করা হয়েছে।
মারধর করা হয়েছে,
কয় রাউন্ড গুলি চলেছে?
তো যে
গুলি 2-3 রাউন্ড চলেছে।
আহত যজন আছে তার অবস্থা কেমন?
রিজার্ভের অবস্থাটা খারাপ, ওকে মালদা হসপিটালে ভর্তি করা হয়েছে। এখান থেকে করে এখন যেটুকু শুনলাম আমরা আসার আগে মিটিংয়ে, তাতে অবস্থা খারাপ,
আপনারা কি এটার
কি দলটা কি করছে?
বাঁচার চান্স কম আছে। হ্যাঁ, না, ওখানটা আমরা যাবো কীভাবে?
আপনি কি দেখা করতে গেছিলেন ওনার সঙ্গে?
ওখানটা যাওয়ার ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা, আপনারা কি দলের পক্ষ থেকে এফআইআর করবেন?
দলের না, এফআইআর তো একটা হয়েছে, এফআইআর তো দুটো হয় না, এফআইআর একটাই।
আচ্ছা।
না, মুখ্যমন্ত্রী যেটা বলে গেলেন, যেটা মানে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি নির্দেশ দিয়ে গেলেন সেটা।
মুখ্যমন্ত্রী যেটা হচ্ছে, এবার এটাকে আমরা নির্বাচন কমিশনকে জানাবো।